হিন্দু ধর্মটা তো অ্যাকচুয়ালি কোনো ধর্মই না, এবং সেটা আমাদের ভারতবর্ষের যারা যেখানে হিন্দু ধর্মের সব থেকে বড় যে দেশ সেটা হচ্ছে ভারত, সেখানকার যে সরকার, সে সরকারও হিন্দু ধর্মকে সরকার ধর্ম হিসেবে তারা মান্যতা দেননি। আমাদের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, তারাও বলেন হিন্দু কোনো ধর্ম নয়। এই ধর্মটা আসলে হচ্ছে ব্রাহ্মণ্য ধর্ম। প্রথমে বেদ রচনার কাল থেকে এটা বৈদিক ধর্ম রূপান্তরিত হয়েছে ব্রাহ্মণ্য ধর্ম। এই ব্রাহ্মণ্য ধর্মটা আচার সর্বস্ব ধর্ম। সেখানে কুটিনাটি, সেই ফোঁটা কাটা, জল ফেলা, এইসব যেসব আচার আচরণ, এইসবের মধ্যেই হিন্দু ধর্মটা সীমাবদ্ধ। যেসব খুঁটিনাটিগুলো আছে এবং কুসংস্কারগুলো আছে, যে আচার আচরণের কুসংস্কার, এইগুলোর থেকে মুক্ত হওয়ার জন্যই ঠাকুর হরিচাঁদ তার ধর্ম প্রবর্তন করেন। মূলত এই হিন্দু ধর্মের যেসব কুসংস্কারগুলো আছে তার মধ্যে অনেক কিছুই ছিল, আপনারা জানেন, সেগুলো আমি বিস্তারিত ব্যাখ্যা যাব না। তার মধ্যে যেমন কৌটিল্য প্রথা, অর্থাৎ বহু বিবাহ, বাল্য বিবাহ, তারপর সতীদাহ প্রথা, এই ধরনের অনেক আচার আচরণ যেগুলো ছিল সেগুলো আমাদের সমাজকে কলুষিত করেছিল। আপনারা জানেন, প্রথম সন্তানকে সন্তানের গঙ্গায় নিক্ষেপ করা, তারপর বিবাহের পরে ব্রাহ্মণদের এত আধিপত্য ছিল যে সেখানে শুদ্ধিকরণের আইন ছিল। সেখানে শুদ্ধিকরণের জন্য অর্থাৎ মেয়ে বিয়ের পরে 3 রাত্রি ব্রাহ্মণদের ঘরে সেই নববধূকে পাঠাতে হতো, তাই ইত্যাদি যেগুলো অনাচার অবিচার, এগুলো বিস্তারিত ব্যাখ্যার দরকার নেই। আমি শুধু এটুকুই বলছি যে এই যে সমস্ত কুপ্রথাগুলো, এটা সমাজকে একটা কদর্য অবস্থার মধ্যে ফেলে দিয়েছিল এবং মানুষ সেখানে তার মানবিক যে মূল্যবোধ, সেই মানবিক মূল্যবোধের সঠিক মূল্যায়ন হচ্ছিল না, যার ফলে ঠাকুর হরিচাঁদ এর বিরোধিতা করলেন এবং এই মানুষের মানবিক মূল্যবোধকে প্রতিষ্ঠার জন্য তিনি সর্বতোভাবে চেষ্টা করলেন। এই প্রচেষ্টার ফলশ্রুতি হিসাবে তিনি মানুষকে মানবতার যে সম্মান, অর্থাৎ মানুষের যে মানবিক মূল্যবোধের প্রতি যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধা তিনি প্রদর্শনের জন্য তিনি তার ধর্ম মত বা ধর্ম যে আদর্শ, সেই আদর্শটা তিনি মানুষের মাঝে দিয়ে বললেন যে মানুষের একমাত্র ধর্মই হচ্ছে তার নিজেকে গঠন করা সত্যিকার মানুষ হিসাবে। মানুষের তো প্রত্যেকটা বস্তু যেমন এক একটা তার চরিত্র থাকে, মানুষেরও কিছু চরিত্র আছে, এবং সেই চরিত্রটা মধ্যে যে সততা, পবিত্রতা, প্রেম, এইগুলো হচ্ছে মানুষের ধর্ম। এই ধর্মকে প্রাধান্য দিয়েছেন এবং এই ধর্মকে প্রাধান্য দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি এই কথাটাই বলেছেন যে প্রকৃত মানুষ হতে গেলে এই সত্য, প্রেম, পবিত্রতা, এই আদর্শকে বিশ্বাস নির্ভর করে মানুষ শুদ্ধ মানুষ হতে পারে। এবং এইভাবে যখন মানুষ নিজেকে গড়ে তুলবে তখন তার মধ্যে প্রেমের উদ্ভব হবে এবং সেই প্রেম সে সমাজকে, একটা মানব সমাজকে, শুধু মানব নয় জীবের প্রতিও কথাও বলেছেন, সবার মধ্যে প্রেম বিলানোই হচ্ছে একমাত্র আদর্শ। অর্থাৎ একাত্মতা বোধ, মানুষে মানুষে জীবের সঙ্গে একাত্মতা বোধ, অর্থাৎ আমরা প্রত্যেকেই এক একটা সৃষ্টি এক একটা অংশ, আমরা যেন প্রত্যেকে আমরা যেন সেই মহান যে আদর্শ, সেই আদর্শকে এক করে নিয়ে এক চিন্তায় এক ভাবনায় সমস্ত মানুষকে তুলে আনবে, মানুষকে আপন করে নিতে পারে, বোধ করতে পারে। এটাই হচ্ছে মানবতা বোধ। এই মানবতা বোধের প্রতিষ্ঠা করে রেখেছেন ঠাকুর শ্রী শ্রী। সেখানে তিনি এমনকি যারা ব্রাহ্মণ্য ধর্মের অনুসারী তাদেরকেও তিনি বাদ দেননি, সেই ব্রাহ্মণদেরও তিনি ডেকেছেন। তিনি যখন পংক্তি ভোজন করিয়েছেন 36 জাতিকে, তিনি তাদের একসঙ্গে এক ভাতে বসে খাইয়েছেন। এই যে মানুষের মানুষের যে সাম্যের ধর্ম, এটা হচ্ছে সাম্যের ধর্ম। তিনি সবার মধ্যে একটা সমতা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন যে সমস্ত মানুষ আর এক জাতি। ঠাকুর বলেছেন, যেমন গুরুচাঁদ ঠাকুর বলেছেন, নলাকারে নলাকারে যতজন আছে এক জাতি বলে মান্য তবে মোর কাছে। এই যে দর্শন, এই দর্শন অন্য কোনো ধর্মে এই ধরনের কথা বলেছে কিনা আমার আমি জানি না, হয়তো থাকতে পারে, এটা আপনারা যারা বিভিন্ন ধর্ম চর্চা করেন তারা ভালো বলতে পারবেন। আমি যেটুকু মনে করি তা হচ্ছে হিন্দু ধর্মটা হচ্ছে একটা অসাম্যের ধর্ম। যারা এটাকে সনাতন বলেন, সনাতন ধর্ম বলেন, এটা তো আমার মনে হয় হিন্দু ধর্মের মধ্যে যে গ্লানিটা বা যে যে প্রচারটা হয়েছে, যে অসাম্যের অবস্থানটা মানুষের মধ্যে বিরাজ করেছে, সেটা থেকে মুক্ত হওয়ার জন্য এরা তো খুব নিজেদের স্বার্থান্বেষী ভাবটা এদের মধ্যে অনেক বেশি। তাই এটা আমি একটু অ্যালিস করছি এই কারণেই, কারণ তার যদি না হতো তাহলে আজকে এটা হতো না যে এটা মানুষ সৃষ্টি হয়েছে কেউ মাথা থেকে, কেউ উরু থেকে, কেউ পা থেকে, এইভাবে মানুষের সৃষ্টিটা এরা দেখাতে পারতো না। এবং তার দ্বারা হয়েছে কি, এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ব্রাহ্মণ, এবং ব্রাহ্মণ সেবা করাই অন্যান্য যে ইয়েগুলো আছে, অংশগুলো আছে তাদের কাজ। তো এইভাবে যারা মানে মানুষকে যে বিভাজিত করেছে, মানুষের যে মূল্যবোধকে যারা এইভাবে অসম্মান করেছে, তাদের তার কাছ থেকে বড় কিছু আশা করা খুব অন্যায়। কাজে এই ধর্মটা হচ্ছে অসম্যক ধর্ম। এই অসম্যক ধর্মকে সমাজ যখন মানুষের মাঝে একটা বিরূপ প্রচার হয়েছে, তখন সেটাকে মুক্ত হওয়ার জন্য তারা এটার থেকে সনাতনকে সঙ্গে যুক্ত করেছে। এক মিনিট, আমি একটু দরজাটা দিয়ে শব্দ আসছে।